হ্যালো ফুটবল ফ্যান, আশা করি ভালো আছেন। অবশেষে সুখবরের দেখা পাচ্ছে আর্জেন্টিনার হাজারো কোটি লাখো কোটি সমর্থক। লিওনেল স্কালোনি কিন্তু এরকম সুখবরের একটা ইঙ্গিত দিয়েছেন। কিন্তু বর্তমানে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী এবং বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল টিম কিন্তু আর্জেন্টিনা, যারা গত চারটা মেজর ট্রফি সহ বর্তমানে সাম্প্রতিক সময়ের সবচেয়ে সেরা ফর্মে কিন্তু আছে এই আর্জেন্টিনা। এই আর্জেন্টিনা কিন্তু একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে। তারা কিন্তু একের পর এক চমক, একের পর এক শিরোপা ঘরে তুলছে। তাদের পাইপলাইন আছে অনেক সমৃদ্ধ খেলোয়াড়, কিন্তু যাকে নিয়ে আর্জেন্টিনাদের এত উন্মাদনা, যাকে নিয়ে আর্জেন্টিনাদের সকল জল্পনা কল্পনা, যাকে আর্জেন্টিনার প্রাণভোমরা বলা হয়, সেই লিওনেল মেসি কে কিন্তু নিয়ে অনেক ধোঁয়াশা আছে। তিনি 26 বিশ্বকাপ, যেটা যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা তিন দল যৌথভাবে আয়োজন করবে, সেই বিশ্বকাপে মেসি খেলবে কি না, মেসি খেলতে পারবে কি না, মেসি খেললেই বা কতটুকু, কিংবা মেসি না খেললে সে জায়গায় মেসির রিপ্লেসমেন্ট হিসেবে কে খেলবে, এরকম কিন্তু অনেক কথাবার্তা হচ্ছে। এবার সেরকমই একটি খবরের খোলাসা করেছে কিন্তু আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। তিনি জানিয়েছে যে মেসি যেহেতু সাম্প্রতিক সময়ে মেজর লিগ সকার সহ জাতীয় দলের হয়ে পারফরমেন্স করছে এবং তার পারফরমেন্সও বেশ ভালো, সেজন্য মেসি কিন্তু অবশ্যই 26 বিশ্বকাপ খেলার মতো সম্পূর্ণ ফিট থাকে এবং যদি তার ফিটনেস ঠিক থাকে এবং ফর্ম বিবেচনায় মেসি কিন্তু জাতীয় দলে খেলতে পারে কিংবা 26 বিশ্বকাপে খেলতে পারে। সেক্ষেত্রে তার সাথে কিন্তু আনহেল দি মারিয়ার ব্যাপারে উঠছে। তবে সে লিওনেল স্কালোনি আনহেল দি মারিয়ার ব্যাপারে বললেন যে যেহেতু আনহেল দি মারিয়া অলরেডি জাতীয় দলকে বিদায় জানিয়েছেন, হয়তোবা জাতীয় দলে তাকে দেখার সম্ভাবনা নাই, কিন্তু জাতীয় দলের অন্য কোনো পর্যায়ে কিংবা জাতীয় দলের কোনো একটা কোচিং স্টাফ বা জাতীয় দলের মেন্টর বা যে পজিশনেই হোক, কিন্তু লিওনেল স্কালোনি কিন্তু দি মারিয়াকে 2026 বিশ্বকাপে কিন্তু চাচ্ছে। যেহেতু দি মারিয়া আর্জেন্টিনার সাম্প্রতিক সময় এবং আর্জেন্টিনার সব কয়টি শিরোপা জয়ের পিছনে তার অবদান অনস্বীকার্য। বিশেষ করে ফাইনাল ম্যাচগুলোতে তার যে অনবদ্য পারফরমেন্স এবং লেফট রাইট থেকে তার যে পাসিং এবং তার যে আক্রমণাত্মক, সেটা কিন্তু আর্জেন্টিনা দি মারিয়া অবসরে যাওয়ার পরে কিন্তু দেখতে পারছেন। তার জায়গায় আনহেলদো গার্নাচো কিন্তু সেরকম এখনও জ্বলে উঠতে পারেনি। সেক্ষেত্রে কিন্তু দিমারিয়ার পারও একটি সাধারণ সমর্থক সহ অনেকেই বলছেন যে দিমারিয়া যদি 26 বিশ্বকাপ খেলে যেতেন তিনি কিন্তু পারতেন, কিন্তু তিনি কিন্তু এখনও ইউরোপের টপ লেভেলের ক্লাবে খেলে থাকেন। তিনি পর্তুগালের ক্লাব বেনফিকা, যারা কিন্তু এবছর চ্যাম্পিয়ন লিগ সহ তাদের পর্তো লিগেও কিন্তু অনেক ভালো পজিশনে আছে। যদিও দিমারিয়া একটি ম্যাচে হ্যাটট্রিক সহ বেশ কয়েকটি দিমারিয়ার ফর্মও ভালো। এই ছিল আর্জেন্টিনার বর্তমান এবং সাম্প্রতিক সময়ে মেসি এবং দিমারিয়া নিয়ে খবরাখবর। এছাড়াও আরও অনেক খবর কিন্তু যদি আপনারা পেতে চান তাহলে আমাদের পাশেই থাকবেন।